আসসালামু আলাইকুম। কাজী গ্যাজেট হাউস থেকে আমরা বরাবর আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে এসেছি। আর আপনারা খুব ভালো করে একটা জিনিস জানেন যে সেটা হচ্ছে যে কাজী গ্যাজেট হচ্ছে যে গরিবের বন্ধু, বড় লোকের দুশ্মন, বিষয়টা এরকম না। তবে কাজী গ্যাজেট হাউসে আপনারা এখন থেকে একটা জিনিস সবসময় পাবেন, সেটা হচ্ছে 10 থেকে শুরু করে 15, 16 এবং 20,000 টাকার ভিতরের যে ডিভাইসগুলো, সেই ডিভাইসগুলো সবসময় সবসময় পেয়ে যাবেন। যেমন আজকে আমরা আপনাদের জন্য অনেকগুলো ডিভাইস নিয়ে এসেছি, যেমন এখানে রেডমি নোট 12, তারপর Y20, Poco M6, Samsung A04s, Oppo A59, Vivo T2X, Narzo 70 Turbo, OnePlus Nord C3, Y28s, OnePlus Nord C2 Lite, OnePlus 10R, S20 FE, Samsung A15। তারপর এখানে আরও অসংখ্য ডিভাইস আছে, Narzo N53, Vivo Y35, Redmi 10 Power, Poco M5, Oppo A17, Oppo A78, Samsung A53, Oppo A77। হ্যাঁ, তা আমরা এখন যে ডিভাইসগুলো দেখব, এই ডিভাইসগুলো আমাদের বাজেট রেঞ্জটা শুরু হবে 10 থেকে শুরু করে আপনার 20,000 টাকার ভিতরে। তো আপনারা একটু ভিডিওটা সময় নিয়ে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কাজী গ্যাজেট হাউসের শপের অ্যাড্রেসটা একটু বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level 4, block C, shop number হচ্ছে 23/F। আমাদের শপের নাম হচ্ছে Kazi gadget house.
Kazi gadget house. তো আমরা যেই কাজটা শুরু করেছি 10 থেকে শুরু করে 20,000 টাকা বাজেটের যে ফোনগুলো, আপনার এই শুরু করবেন কোন প্রোডাক্টটা থেকে এবং আমাদেরকে আস্তে আস্তে, হ্যাঁ আচ্ছা
আচ্ছা, আমি একটু বলি আগে, 10 থেকে 20-এর মধ্যে গেমিং কিছু ডিভাইসও আমাদের কাছে আছে।
আচ্ছা, 10 থেকে 20,000 টাকার ভিতরে, হ্যাঁ
10 থেকে 20-এর মধ্যে গেমিং কিছু ডিভাইসও আছে। 20,000ও না, 10 থেকে 15,000 টাকার ভিতরে। 20,000 টাকার ভিতরে তো আছে, ওই 20,000 টাকাও না।
ওকে,
আমি বলবো যে আজকে 10 থেকে 15,000 টাকার ভিতরে চমৎকার কিছু গেমিং ডিভাইস আছে।
হ্যাঁ
যাদের বাজেট মাত্র 10 থেকে 15,000 টাকার মধ্যে, তারা এই ডিভাইসগুলো দেখবেন। আর হচ্ছে 15,000 টাকা, 14-15 হাজার বাজেটের মধ্যে চমৎকার কিছু ডিভাইস আছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, যে ডিভাইসগুলো আসলে বাংলাদেশে লঞ্চ হয় না, এবং এগুলার স্টোরেজ, ক্যামেরা, ব্যাটারি, সিম সব কিছু, মানে সিমও দুইটা ইউজ করতে পারেন, ব্যাটারিও সারাদিন যাবে। মানে স্পেসিফিকেশন যদি বলি, চমৎকার চমৎকার ডিভাইস। যেমন দু একটা ডিভাইসের কন্ডিশন একটা দেখাই, যে ডিভাইসগুলো আপনারা কিন্তু মাত্র 14-15 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে যে নার্জো 70X।
জি
একটা ডিভাইস হচ্ছে 6 128 জিবি, আরেকটা হচ্ছে 4 128 জিবি।
জি, নার্জো 70X এই ডিভাইসটা 4 128 জিবি, এই ডিভাইসটা এটা প্রাইস হচ্ছে 14,000 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নার্জো 70X 4 128 GB, এটা হচ্ছে 4 128 জিবি, এটা হচ্ছে 14,000 টাকা।
জি,
গাইস আপনারা দেখেন এখানে হেডফোন জ্যাক আছে, ডিভাইসটা কিন্তু চমৎকার একটা ডিভাইস, মানে অসাধারণ।
14,000 টাকা। লুকিংটা দেখেন, আউট লুকিংটা দেখছেন,
হ্যাঁ, যা বলার বাহিরে, লুকিংটা মানে just look like a wow, just look like a wow. R camera তো আপনারা দেখতে পাচ্ছেন, মানে মনে হবে যে 50,000 টাকা দামের একটা ক্যামেরাকে বিট করার কোয়ালিটি রাখে। হ্যাঁ, আপনারা ক্যামেরাও দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে আমাকেও দেখা যাচ্ছে। Hi hello guys, welcome to channel my YouTube.
এরপর আপনি চমৎকার ডিভাইস, মানে ডিভাইসটার বডি কন্ডিশন যদি দেখেন একেবারে চমৎকার, একেবারে 100% ফ্রেশ।
হ্যাঁ, বডি কন্ডিশনটা মানে বডি কন্ডিশনটা আসলে বলার কোনো কিছু নাই, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নার্জো 70X 6/128 GB, 4/128 GB যদি 14,000 টাকা হয় তাহলে 6/128 জিবির দাম কি 15,000 টাকা।
15,000 টাকা। জি, 6 128 15,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমরা নার্জো 70X 4/128 GB পেয়ে যাবো 14,000 টাকায় এবং 6/128 জিবি পেয়ে যাবো মাত্র 15,000 টাকায়।
এরপরে আরেকটা ডিভাইস দেখে আপনাকে, Poco M6 Pro।
Poco M6 Pro, এটাও কিন্তু একটা gaming device.
জি, Poco M6 Pro gaming device, এবং এই মুহূর্তে মানে গেমারদের খুব চাহিদা সম্পন্ন একটা ডিভাইস Poco M6 Pro এই ডিভাইসটা।
Poco নাম শুনলেই কিন্তু আচ্ছা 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 আচ্ছা, Poco M6 Pro, এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা Poco M6 Pro 6/128 GB.
জি, মাত্র 14,500 টাকা M6 Pro। জি,
এই মানে এটা কি বিশ্বাস করার মতো বলেন তো ভাই?
এই জন্য তো বললাম যে 15,000 টাকা বাজেটে আজকে চমৎকার কিছু গেমিং ডিভাইস দেখাবো।
ও মাই গড, মাত্র 15,000 টাকার ভিতরে 14,500 টাকায় 6/128 জিবি, তারপর সাইড ফিঙ্গার, মানে আসলে বিলিভ করার মতো না, এগুলো একমাত্র কাজী গ্যাজেট হাউসেই সম্ভব। তারপর আর হ্যাঁ,
জি, এরপরে আসেন এদিকে Poco X3 Pro। Poco X3 Pro দেখেন আপনি কোয়ান্টিটি দেখেন, 2 4 6 8 10, 10 পিস Poco X3 Pro আছে এখানে।
Poco X3 Pro, জি
6 128 জিবি ভেরিয়েন্ট, 8 128 জিবি, দুইটা ভেরিয়েন্টে কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
Poco X3 Pro এটাও কিন্তু গেমিং এর জন্য চমৎকার একটা ডিভাইস। তো 15,000 টাকার বাজেটের ভিতরে যারা মানে Poco সিরিজের গেমিং ডিভাইস খুঁজছেন তারা কিন্তু কোয়ান্টিটি দেখে নিতে পারবেন।
Poco X3 Pro 6 GB RAM এবং 8 জিবি র্যামের ডিভাইসগুলো কাজী গ্যাজেট হাউসে অ্যাভেলেবেল আছে।
6 জিবিটাও আছে, 8 জিবিটাও আছে।
আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা রাফ ইউজের জন্য, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই ডিভাইসগুলো নিঃসন্দেহে নিতে পারেন।
এগুলোর ব্যাটারি ব্যাকআপও কিন্তু চমৎকার থাকে।
হ্যাঁ, এগুলো ব্যাটারি ব্যাকআপও ভালো এবং এই ডিভাইসগুলো কিন্তু আপনারা গেমিংয়ের জন্য খুব ভালোভাবে ইউজ করতে পারেন, ব্যাটারি ব্যাকআপের জন্য, ডেইলি লাইফের জন্য নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন।
আচ্ছা, প্রাইসটা একটু বলে দিই।
তারপর প্রাইসটা কত?
6 128 জিবি যে ডিভাইসটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা 6/128,
জি হ্যাঁ, আর 8 128 জিবি যেটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
14,500 টাকা, জি, 15,000 টাকারও নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর কি দেখবো? আমি তো ফোন দেখি আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
গেমিং এর আরো কিছু ডিভাইস আছে। আচ্ছা, আমরা এভারেজে দেখাই। হ্যাঁ, এক দিক থেকে দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে।
আমার একটা ডিভাইস আছে নোট 12, রেডমি নোট 12, এটা হচ্ছে 664 জিবি।
রেডমি নোট 12 6/64 জিবি, মানে কালারটা কিন্তু দেখেন, কালারটা কিন্তু মানে ঝিকিমিকি করতেছে।
জি, আর রেডমি নোট সিরিজের এই ডিভাইসগুলো কিন্তু চমৎকার, এগুলো মোটামুটি সবারই পছন্দ। যারা 15,000 টাকা বাজেটের ফোন খোঁজেন বেশিরভাগই কিন্তু নোট সিরিজের, রেডমি নোট সিরিজের ফোনগুলোই খোঁজেন।
আচ্ছা আচ্ছা
দুইটা সিমও ইউজ করা যায়, ব্যাটারি ব্যাকআপও কিন্তু থাকে। যেমন আপনি সেকেন্ডারি ডিভাইস হিসেবে কিন্তু এই ডিভাইসটা আপনাকে খুব হেল্প করবে। তারপরে হচ্ছে আপনি যদি আপনার আব্বু আম্মুকে গিফট করতে চান, নোট সিরিজের এই ডিভাইসগুলো এক কথা অসাধারণ ভাই, সিমও দুটো ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা।
নোট 12 জি, 664 জিবি, মাত্র 12,500 টাকা। 13,000, 12,500 টাকা। আচ্ছা, 12,500 টাকা দিলাম।
12,500 টাকা, ঠিক আছে, ওকে ওকে।
জি, এটার প্রাইস যদি আর একটু বেশি, এটা আমার পাশের প্রাইসেরই কাছাকাছি, তবু দিয়ে দিলাম 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইস। তারপর
আচ্ছা, এইদিকে একটা ডিভাইস আছে Y20,
Vivo Y20 464 জিবি।
Vivo Y20, এটা হচ্ছে 464 জিবি, এটা আজকে 10,000 নিচে কম দিব।
আচ্ছা, তো কত টাকা দিবেন এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা আপনারা পেয়ে যাবেন ভিভো Y20। দেখেন এটা কিভাবে গ্লেজ করতেছে। এটা কিন্তু তিন ক্যামেরার একটা ফোন, তিন ক্যামেরার একটা ফোন আপনারা পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। তারপর
এদিকে আছে স্যামসাং এর A04s, A04s,
Samsung A04s, আপনার চার্জ শেষ হয়ে যেতে পারে কিন্তু এই মোবাইলের চার্জ শেষ হবে না, এটা গ্যারান্টি।
মোবাইলের চার্জ শেষ হবে না। জি, এটা
হ্যাঁ, মানে যারা পাওয়ার ব্যাংক ইউজ করতে চান, পাওয়ার ব্যাংক, হ্যাঁ 6000 অ্যাম্পিয়ার, ভাই এই মোবাইলের চার্জ শেষ হবে না, এটা গ্যারান্টি।
6000 অ্যাম্পিয়ার ব্যাটারি, 6000 অ্যাম্পিয়ার ব্যাটারি, সাইড ফিঙ্গার ভাই। এটা কিন্তু ডিভাইসটা কিন্তু ভাই হেভি, স্যামসাং এর ডিসপ্লে না, আপনি যদি ডিসপ্লেটা একটু যান, সেটিং এ যাইয়ে ডিসপ্লেটা একটু দেখেন, আরে ভাই ডিসপ্লেটা দেখছেন, চমৎকার ডিসপ্লে।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ, মানে এটা,
এটা হয়তো মনে হয় ডুয়েল সিম, যদি একটু দেখাই।
হ্যাঁ এটা ডুয়েল সিম তো ভাই। এগুলো এই আমরা যে ফোনগুলো এখন দেখতেছি এগুলো সবগুলো কিন্তু ডুয়েল সিম এবং ক্যামেরাগুলোও কিন্তু চমৎকার।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু ফুল স্ক্রিন করে দেই। হ্যাঁ, ফুল স্ক্রিন যদি আমি একটু করে, আমি আপনাদেরকে একটু ফুল স্ক্রিন করে দেখাই। হ্যাঁ, এই ফোনগুলা এই যে দেখেন, হ্যাঁ দেখছেন, এই একদম সোহেল ভাই তাকান তো, একটা হাসি দেন, স্মাইল, দেখছেন? হ্যাঁ, কত সুন্দর চমৎকার একটা ফোন। তারপরে যে এখানে আমরা দেখতে পাচ্ছি কত,
আচ্ছা, এটার প্রাইস দিন, এটার প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা,
স্যামসাং A04s 464 GB মাত্র 10,000 টাকা, 6000 অ্যাম্পিয়ার ব্যাটারি।
464 জিবি, মাত্র 10,000 টাকা। জি,
আচ্ছা, তারপর আমরা দেখবো Oppo A59। এই ডিভাইসটা কিন্তু চমৎকার একটি ফোন, আপনার প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য এটা একটা বেস্ট একটা ফোন হতে পারে। এই ফোনটা কিন্তু চমৎকার একটা ফোন, ক্যামেরাও অনেক সুন্দর। হ্যাঁ, এই ফোনটা পেয়ে যাবেন আপনারা মাত্র 13,500 টাকা করে, মাত্র 13,500 টাকা করে, মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায়।
না আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবেন, এটা মাত্র 13,000 টাকা। জি, 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা ফোন আছে।
এটাতে আবার কিন্তু কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন। হ্যাঁ, দুইটা দেখে একটা নিতে পারবেন,
হ্যাঁ ভাই, দুইটা কি দেখবে, আমি দুইটাই দেখাই দিই। এগুলো সুপার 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 ফ্রেশ, একদম সুপার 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 ফ্রেশ।
দুইটাই ফ্রেশ।
আচ্ছা,
তারপর একটা আছে Vivo T2X, Vivo T2X, এই ডিভাইসটা কিন্তু প্রচুর চাহিদা আছে, বিশেষ করে ভিভো টি সিরিজের ডিভাইসগুলো কিন্তু অল্প বাজেটের মধ্যে চমৎকার ডিভাইস, 4/128 জিবি এটা।
Vivo T2X। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
আপনি যদি এটার কন্ডিশন দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা,
ভিভো T2X মাত্র 13,000 টাকায় আপনারা পেয়ে যাবেন।
মাত্র 13,000 টাকা।
তারপরে এটা হচ্ছে যে নার্জো 70 টার্বো, এটা 8/128 জিবি একটা ফোন।
জি
এটা কিন্তু, এগুলো কিন্তু 2024-এর লঞ্চ করা ফোন।
জি,
হ্যাঁ, এগুলা খুব সুপার দুপার চাহিদা এই ডিভাইসগুলার। হ্যাঁ, আপনারা যারা এই ডিভাইসগুলা নিতে চান অবশ্যই কাজী গ্যাজেট হাউসে চলে আসবেন। হ্যাঁ, আপনার ক্যামেরা দেখছেন, মানে কি একদম, মানে ভাই সেই সেই, মানে একদম সেই সেই।
এটার আউটলুকিংটাও জোস ভাই, ব্যাকে একটু দেখেন, ব্যাকশেল থেকে একটু দেখেন, সাইডে একটু দেখেন, জোস একটা ডিভাইস।
ও ও একদম পুরো নায়ক অজয়ের ভাই বিজয়। ও মানে ডিজাইনটা ভাই একদম মারাত্মক। কত টাকা দিবেন এটা ভাই?
এটা মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা, নার্জো 70 টার্বো।
জি জি।
হ্যাঁ, তারপর
এরপর আছে একটা OnePlus Nord C3 Lite।
এটার প্রাইস একটু বেশি, এটা হচ্ছে Nord C3 Lite 12/256 GB, এটার দাম পড়বে মাত্র 24,000 টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপর আছে একটা Vivo Y20s।
Vivo Y28s, এটার প্রাইস কত টাকা? 6/128 GB,
Vivo Y28s না, এটা হচ্ছে 13,500 টাকা।
13,500 টাকায় আপনারা পেয়ে যাবেন ভিভো Y28s।
জি, এটার কোয়ান্টিটি আছে, হ্যাঁ, এটা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ,
একটা সেম কালারের কোয়ান্টিটি আছে, শেষ হয়ে গেল আবার দেখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তারপর হ্যাঁ,
আরেকটা কথা বলেন আমাদের এই যে এই ডিভাইসগুলো, হ্যাঁ, এগুলা কিন্তু যেগুলা না বলতেছি, যেগুলো আমরা বলি না, এগুলা কিন্তু সিঙ্গেল ইউনিট। হ্যাঁ, আপনি এই ডিভাইসটা এই জন্য খুব তাড়াতাড়ি বুক করতে হবে।
আচ্ছা আচ্ছা
দেখা গেছে আপনি পছন্দ করে রাখছেন, বুকিং এর অভাবে ফোনটা নিতে পারেন নাই। যেহেতু 13-14 বাজেটের মধ্যে চমৎকার কিছু ডিভাইস দেখাচ্ছি, তো যেগুলোর কোয়ান্টিটি আছে, যেমন এটার কোয়ান্টিটি আছে, আর কিছু ডিভাইসের কোয়ান্টিটি আছে, এগুলো আমরা ভিডিওতে উল্লেখ করে দিব।
আচ্ছা,
আর যেগুলো উল্লেখ করবো না, এগুলো হচ্ছে সিঙ্গেল কোয়ান্টিটি, এগুলো আপনি 2, 4, 5 দিন লেট করলে এই ডিভাইসগুলো পাবেন না। এরপর আছে একটা OnePlus Nord C2 Lite, এটা হচ্ছে 6/128 জিবি।
ওকে, 6/128 জিবি।
জি,
এই OnePlus এই ডিভাইসগুলোর মধ্যে কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নেই, এগুলোর মধ্যে কোনো গ্রিন লাইন ইস্যু নাই, ওইটা একদম 100% গ্যারান্টি।
গ্রিন লাইন আসবে না, এটাতে গ্রিন লাইন আসবে না, এগুলো 100% গ্যারান্টি। ফিজিক্যাল ড্যামেজ ছাড়া এই ডিভাইসগুলোতে কোনো কারণেই গ্রিন লাইন আসবে না।
এগুলোতে কোনো গ্রিন লাইন আসে না। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হচ্ছে 14,000 টাকা।
মাত্র 14,000 টাকায় C2 Lite।
জি, এরপর আছে একটা OnePlus 10R।
আচ্ছা, OnePlus 10R 8/128 GB, এগুলো কিন্তু ফ্ল্যাট ডিসপ্লে।
জি,
আর এই যে OnePlus আপনারা যে ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন, এই ডিভাইসগুলোতে কিন্তু কোনো প্রকার গ্রিন লাইনের ইস্যু নাই, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন, এইটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। হ্যাঁ, 20,500 টাকা।
এটার প্রাইস হচ্ছে 20,500 টাকা। OnePlus 10R প্রাইস হচ্ছে মাত্র 20,500 টাকা।
আর এইখানেও OnePlus আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে OnePlus Nord 3, এটাও 8/128 জিবি। এটার প্রাইস কত টাকা দিচ্ছেন ভাই?
এটার মডেল কত বলছেন?
OnePlus Nord 3
OnePlus Nord 3, এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা OnePlus Nord 3 আপনারা পেয়ে যাবেন।
জি, 25,000 টাকা।
OnePlus Nord 3 এই ডিভাইসগুলোর ক্যামেরাগুলো আপনারা এই যে দেখেন, এগুলো মানে অস্বাভাবিক, মানে আসলে যা বলার বাইরে। এই যে দেখেন, মানে মনে হচ্ছে যে একটা জাস্ট একটা গ্লাস আমি হাতের উপরে নিয়ে রাখছি, যা বলার বাইরে। হ্যাঁ, দেখছেন কত সুন্দর একটা মোবাইল এবং কত সুন্দর একটা ক্যামেরা। হ্যাঁ, এই দেখেন, জাস্ট মনে হচ্ছে যে আমি একটা গ্লাস ধরে রাখছি, দেখছেন, এই যে দেখছেন একটা গ্লাস ধরে রাখছি, হ্যাঁ, আর কিচ্ছু না। বুঝতে পারছেন বিষয়টা, মানে কি পরিমাণ সুন্দর।
আচ্ছা, স্যামসাং এর ফ্ল্যাগশিপের মধ্যে, হ্যাঁ, স্যামসাং এর ফ্ল্যাগশিপে যারা ডুয়েল সিম খুঁজতেছেন তারা S21 FE এই ডিভাইসটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা ফিজিক্যাল ডুয়েল, জি, physical dual.
এটা কিন্তু এটা 8/128 জিবি, এটা কিন্তু physical dual SIM, Samsung S21 FE। এটার প্রাইস কত?
এটা মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
জি, এটা 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে একটা এদিকে স্যামসাং A15 5G, এটা 6/128 জিবি, এটা স্টোরেজ হচ্ছে 6/128 জিবি, এটা প্রাইস হচ্ছে 14,500 টাকা।
এই 15 5G কত টাকা? এটা হচ্ছে 14,500 টাকা।
14,500 টাকা। জি, তারপরে এদিক থেকে আসেন, আচ্ছা এদিকে আরেকটা ডিভাইস আছে স্যামসাং A15, Samsung A15 5G, জি 6/128 জিবি, এটার প্রাইস হচ্ছে 17,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, A15 5G, এটা 17,000 টাকা। আচ্ছা ঠিক আছে, A15 5G 17,000 টাকা, 6/128 জিবি।
জি এরপর আছে একটা Samsung A32
তারপর Samsung A32, এটার প্রাইস কত টাকা?
8/128 জিবি, এটা হচ্ছে 14,500 টাকা।
14,500 টাকা।
জি আরেকটা আছে A23 5G 6/128 GB, এটারও সেম প্রাইস 14,000, 14, আচ্ছা এটা 14,000 টাকা, এটা 14 টাকা, 14,000।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
তারপরে আছে একটা Realme 9 Pro Plus 6/128 GB,
এটার প্রাইস হচ্ছে 15,000 টাকা, 14,500।
না আরো 500 টাকা ডিসকাউন্ট, 14,500 টাকা। Narzo 70X এগুলো আমরা দেখাইছি। হ্যাঁ
হ্যাঁ, Narzo 70X দেখানো হয়ে গেছে।
তারপরে এদিকে আসেন, এদিকে আছে একটা Oppo A77, এটা হচ্ছে বক্স সহ, box এটা বক্স, এটার প্রাইস হবে মাত্র 14,500 টাকা, 4/128 জিবি।
Oppo A77 box সহ 14,500 টাকা।
জি A78 দেখাইছি না, A78 এর প্রাইস দিয়েছি মাত্র 14,500 টাকা।
A78 আমরা দেখেছি। হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এরপর আসেন একটা Oppo A17, Oppo A17 4/128 GB, 464 GB না,
ওকে। 464 GB, 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা এটা জান। তারপর আছে একটা Poco M5, Poco M5 এই ডিভাইসটা কিন্তু গেমিং এর জন্য চমৎকার, এটার প্রাইস দিলাম 13,500 টাকা।
Poco M5 13,500 টাকা।
এরপর আছে একটা Redmi 10 Power 8/128 GB, 13,000 টাকা।
Redmi 10 Power, এটার প্রাইস কত? 13,000 টাকা।
এরপর আছে একটা Vivo Y35 4/128 GB, এটাও 13,000 টাকা।
Vivo Y35 13,000 টাকা।
জি এরপরে এদিকে আছে একটা Narzo N53,
Narzo N53, এটার প্রাইস কত?
এটা 464 জিবি, এটা মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকায়।
ভাই ডিভাইসটা একটু দেখান, আপনি যদি প্রিয়জনকে একটা ডিভাইস গিফট করতে চান, 10,000 টাকার মধ্যে কিছু একটা গিফট করতে চান, ভাই চমৎকার এই ডিভাইসটা আপনি গিফট করতে পারেন। এটা শাইনিংটা দেখেন, ব্যাক সাইডের শাইনিংটা দেখেন, সাইড বডিটা একটু দেখেন, মাত্র 10,000 টাকা। এটা মডেলটা আরেকটু উল্লেখ করে দিই, N53, Narzo N53।
ঠিক আছে, ওকে। আপনারা আচ্ছা, আপনারা যারা কুরিয়ার সার্ভিসের প্রোডাক্টগুলো নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করবেন। আপনাদেরকে হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনাদের ছবি, ভিডিও সব কিছু পাঠিয়ে দেওয়া হবে। তো আজকের মতোই এ পর্যন্ত, ধন্যবাদ, সালাম আলাইকুম।